শাস্ত্রীয় মতে ভোজনের নির্দিষ্ট কিছু প্রথা আছে, যেমন হাত পা মুখ ধুয়ে পরিষ্কার জায়গায় বসে প্রসন্ন চিত্তে আহার গ্রহণ করতে হয়। সর্বদা পূর্ব ও পশ্চিম দিকে মুখ করে আহার করতে হয়। আর পুত্র বর্তমান থাকলে উত্তরমুখী ও পিতা বর্তমান থাকলে দক্ষিণমুখী ভোজন করা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে খাবারের সময় কোন দিকে মুখ করে বসা উচিত তা নিয়ে কিছু নির্দিষ্ট নিয়ম আছে। এটি শুধুমাত্র শারীরিক স্বাস্থ্যের জন্য নয়, বরং জীবনের বিভিন্ন ক্ষেত্রে যেমন ধন, জ্ঞান এবং সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। পূর্ব দিক, এই দিকটি স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো। পূর্ব দিকে মুখ করে খেলে হজম শক্তি বাড়ে, মানসিক চাপ কমে এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়। বিশেষ করে বয়স্ক এবং অসুস্থ ব্যক্তিদের জন্য এই দিকটি খুব উপকারী। উত্তর দিক, এই দিকটি জ্ঞান, সমৃদ্ধি এবং সাফল্যের জন্য শুভ। যারা পড়াশোনা করেন বা কর্মজীবনে উন্নতি চান তাদের জন্য উত্তর দিকে মুখ করে খাওয়া ভালো। এটি আর্থিক অবস্থার উন্নতিতেও সাহায্য করে। পশ্চিম দিক, ব্যবসায়ীদের জন্য পশ্চিম দিক উপকারী। এই দিকে মুখ করে খেলে ব্যবসায় লাভ ও উন্নতি হতে পারে। দক্ষিণ দিক, বাস্তুশাস্ত্র অনুযায়ী দক্ষিণ দিক হলো যমের দিক, তাই এই দিকে মুখ করে খেতে বারণ করা হয়। মনে করা হয় দক্ষিণ দিকে খেলে স্বাস্থ্যহানি বা নেতিবাচক শক্তি আসতে পারে। বিশেষ করে যদি আপনার মা বাবা জীবিত থাকেন তাহলে এই দিকটি এড়িয়ে চলা উচিত। এছাড়া বিভিন্ন তিথি অনুযায়ী বিভিন্ন খাদ্যদ্রব্য গ্রহণে নিষেধ আছে। ১. প্রতিপদ তিথিতে চাল কুমড়ো খেতে নেই, অন্যথায় অর্থহানি হয়। ২. তৃতীয়াতে পটল খেলে শত্রু বৃদ্ধি হয়। ৩. চতুর্থীতে মূলো খেলে ধননাশ হয়। ৪. পঞ্চমীতে বেল খেলে কলঙ্ক হয়। ৫. ষষ্ঠীতে নিমপাতা খেলে সন্তান ভাগ্য খারাপ হয়। ৬. সপ্তমীতে তাল খেলে স্বাস্থ্যহানি ঘটে। ৭. অষ্টমীতে নারকেল খেলে মূর্খতা প্রাপ্তি হয়। ৮. নবমীতে আমিষ খাবার যেমন মাংস, মাছ, ডিম, পেঁয়াজ, রসুন এবং মদ্যপান বর্জন করা উচিত। ৯. দশমীতে কলমি শাক খেলে গোহত্যা সমতুল্য পাপ হয়। ১০. একাদশীতে সিম খেলে পাপ জন্মায়। এছাড়াও শাস্ত্রমতে অতিরিক্ত ভোজন সর্বদা নিষিদ্ধ। যানবাহনে, শ্মশানে, দেবালয়ে শুয়ে দাঁড়িয়ে বা চলতে চলতে খাদ্য গ্রহণ করা উচিত নয়। ভিজে কাপড়ে, ভিজে মাথায় খুব সকালে ও সন্ধ্যায় জুতো পরে চর্ম আসনে বসে আহার করা উচিত নয়। খাওয়ার পাতে একটু উচ্ছিষ্ট রেখে পাত্র ত্যাগ করতে হয়। কিন্তু জল, ক্ষীর, দই, দুধ, মধু, ঘি, ছাতু ও শাক নিজেরটা নিজেকেই গ্রহণ করতে হয়, উচ্ছিষ্ট রাখতে নেই। শাস্ত্রীয় কিছু বিধি মেনে চললে আমাদের বেশি ডাক্তারের কাছে যেতে হবে না। শরীর সুস্থ, লাবণ্যময়, নীরোগ ও আকর্ষণীয় থাকবে।